তারপর এখানে একটা কাজ আছে যে কাগজ কেটে নিচের চিত্র মতো বৃত্তের কেন্দ্র, ব্যাসার্ধ, জ্যা আর পরিধি তৈরি করো। ঠিক আছে, এখানে কি কাগজ কেটে তোমরা কি করবা, এই যেটা হচ্ছে কি, এটা হচ্ছে ব্যাসার্ধ, এখানে এটা কি ব্যাসার্ধ আর এটা কি জ্যা, আর কেন্দ্রগামী এটা হলো কি ব্যাস। ঠিক আছে, 2 নম্বরে পেন্সিল কম্পাসের সাহায্যে খাতায় বিভিন্ন মাপের কয়েকটা বৃত্ত তৈরি করবা। বৃত্তকে কি বৃত্তগুলো কেন্দ্র চিহ্নিত করো আর বৃত্তগুলোর উপরে বিভিন্ন জায়গায় কয়েকটি বিন্দু নিয়ে কেন্দ্র থেকে বিন্দুগুলো পর্যন্ত রেখাংশ আঁকো আর প্রতিটি বৃত্তের কেন্দ্রগামী জ্যা বা ব্যাস আঁকো। তারপর কি নিচের ছকটি তৈরি করে সারণী তৈরি করে আর প্রতিটি বৃত্তের ব্যাসার্ধ, কেন্দ্রগামী জ্যা বা ব্যাসের দৈর্ঘ্য পরিমাপ করে সারণীটি পূর্ণ করো। এখানে একটা সারণী দেওয়া আছে, তোমাদের কয়েকটি বৃত্ত অঙ্কন করতে হবে, তারপরে কি এই ছকটি পূরণ করতে হবে। এটা সমাধান যদি তোমরা দেখি, তো সমাধান এখানে কয়েকটা বৃত্ত অঙ্কন করছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো ব্যাসার্ধের বৃত্ত অঙ্কন করতে পারো। ঠিক আছে, তারপরে সবগুলো ব্যাসার্ধ মেপে এখানে কি কেন্দ্র থেকে বৃত্তের দৈর্ঘ্য বা ব্যাসার্ধ, এই বৃত্তের কেন্দ্র থেকে কি বৃত্তের কেন্দ্র থেকে ব্যাসার্ধ যা হবে সেটা মেপে স্কেল দিয়ে দেখবা, তারপর পূর্ণ করবা। আর কেন্দ্র ব্যাসার্ধ যা বেরোবে তাহলে কি দুই দিয়ে গুণ দিলে কি ব্যাস বেড়ে যাবে। এটা যদি সমাধান দেখি আমরা, তো পেন্সিল কম্পাসের সাহায্যে কয়েকটা চারটি বৃত্ত অঙ্কন করলাম আর কেন্দ্র থেকে আমি ABCD দিয়ে চিহ্নিত করলাম। ঠিক আছে, তো এক নম্বরে আমি কত বৃত্তের কেন্দ্র থেকে কত দৈর্ঘ্য ব্যাসার্ধ কত 1 সেমি নিচ্ছি। তোমাদের যে বৃত্ত আঁকবা এটা কি সব থেকে ছোট বৃত্তটা, ঠিক আছে, যে মাপ দিয়ে বৃত্ত অঙ্কন করবা সে অনুযায়ী লিখবা। আর ব্যাসার্ধের সাথে 2 গুণ দিলে কি ব্যাস বেরোবে, তো এক সেমির সাথে গুণ কত 2, 2 দিলে কত 2 সেমি। তাহলে এখানে বলা আছে যে ফলাফল পর্যবেক্ষণ করে বৃত্তের ব্যাসার্ধ কেন্দ্রগামী জ্যা ও ব্যাসের মধ্যকার সম্পর্ক, ব্যাস সমান কত 2 গুণ ব্যাসার্ধ। একইভাবে 2 নম্বর বৃত্তে এখানে আমি ব্যাসার্ধ কত নিয়েছি 1.5 সেমি, তাহলে ব্যাস কত হবে, এটার সাথে 2 গুণ দিলে কত ব্যাস বেড়ে যাবে 3 সেমি। বা তোমরা সুন্দরভাবে স্কেল দিয়ে মেপে দেখতে পারো। ঠিক আছে, একটা বৃত্ত, বৃত্ত তো সোজা হয় না, এই যে এটুক কি এটুকু হচ্ছে ব্যাস, এই কেন্দ্রতে যা যাবে কেন্দ্রগামী যা হচ্ছে ব্যাস। এখান থেকে পর্যন্ত সুন্দরভাবে স্কেল দিয়ে মেপে দেখবা, যা হবে সেটা লিখবা।
তারপরে এটা সম্পর্কে একই যে ব্যাস সমান 2 ইন্টু ব্যাসার্ধ। তারপর 3 নম্বর ব্যাসার্ধ কত হচ্ছে 2 সেমি, তো 2 দুগুণে 4 সেমি, ব্যাস কত 4। একইভাবে 4 নম্বর এসে 2.5 সেমি, তাহলে ব্যাস কত হবে 5 সেমি। 2.5-এর সাথে কত গুণ, 2 গুণ দিলে 5। তাহলে ব্যাস সমান কি বলতে পারি যে 2 ইন্টু ব্যাসার্ধ। তারপর 3 নম্বর বলা আছে যে কাগজ কেটে 3 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট 5টি বৃত্ত তৈরি করো, আর বৃত্তগুলো নিচে চিত্রের মতো সাজিয়ে কেন্দ্রগুলো যোগ করো। যোগ করে কি ইংরেজি বর্ণ ডাব্লু আকৃতি বানাও। এবার কি এ থেকে বি পর্যন্ত দৈর্ঘ্য নির্ণয় করো। এ থেকে কত, এই যে বি পর্যন্ত, এ থেকে বি, এ থেকে সি এর দৈর্ঘ্য মাপ আমরা বাইর করবো, আর সি থেকে বি দুইটা যোগ দিলে কি এ বি বেরিয়ে যাবে। তারপর কি সি কেন্দ্র বিশিষ্ট বৃত্তটির চারপাশে এভাবে সর্বোচ্চ কয়টি বৃত্ত সাজানো যাবে, সি চারপাশে কয়টা বৃত্ত সাজানো যাবে। তার আগে কি আমরা এ থেকে কি বির দৈর্ঘ্য নির্ণয় করি। 3 নম্বর সমাধান দেখি আমরা। কাগজ কেটে 3 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট 5টা বৃত্ত তৈরি করবা। তারপরে কি এই সবগুলো বৃত্ত কেন্দ্র কি এরকম ভাবে যোগ করবা, ঠিক আছে, যে ডাব্লু আকৃতির হয়। তারপর কি যে এর থেকে একেবারে বি পর্যন্ত দাগ কাটবা বা স্কেল দিয়ে যোগ করে দেবা। তারপর এর থেকে সি এর দূরত্ব যা আসা থাকবে, সি থেকে কি বি এর দূরত্ব যা বেরোবে, দুইটা যোগ দিলেই হয়ে যাবে। তাহলে এ থেকে বি পর্যন্ত দূরত্ব বা দৈর্ঘ্য নির্ণয়। তো এ বি সি কেন্দ্র বিশিষ্ট তিনটি বৃত্ত কি পাশাপাশি অবস্থান করছে, আর প্রত্যেকের কি এখানে বলা হয়েছিল যে 3 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট, কয়টা, 5টা। এই সবগুলোর ব্যাসার্ধ কত 3। তাহলে এই কেন্দ্র এখান থেকে এ থেকে কত, এ থেকে যে পর্যন্ত কত 3, ঠিক আছে, এ থেকে কত, এ পর্যন্ত কত 3, আর এখান থেকে এই কেন্দ্র পর্যন্ত 3, এখান থেকে আবার 3, আবার এখান থেকে কত 3। তো 3 কত, এখানে কয়টা আসে, এটুকু হচ্ছে 3 সেমি, তো এটুকু কত 3, আবার এটুকু কত 3, এটুকু কত 3। এই যে এখান থেকে, এই যে এখান থেকে যদি এখান থেকে এলো এই পর্যন্ত কত 3, ঠিক আছে, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে 3। একইভাবে এই পর্যন্ত কত, এখান থেকে এই পর্যন্ত 3, আবার এখান থেকে এই পর্যন্ত কত 3। তো সবগুলো 3 যোগ 3 কত 6, 6 যোগ কত 3 9, 9 3 কত 12। এবার যোগ করে তোমরা অতি সহজে বের করতে পারো। তাহলে এ থেকে সি দূরত্ব কত, এ কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ কত 3 সেমি, আর সি কেন্দ্র বিশিষ্ট ব্যাসার্ধ কত? 3, তাহলে 6। একইভাবে বি সি থেকে কত আবার বি দূরত্ব বের করবো। প্রথমে হলো এই এ থেকে কত সি, তারপর সি থেকে বি, লেভেল লিখে লিখে করবা। আর সি থেকে বি দূরত্ব, সি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ কত? 3, আর বি ব্যাসার্ধ কত? 3, 3 যোগ 3 6। এখন দুটো যোগ দিলে হবে, সুতরাং এ থেকে বি এর দূরত্ব কত? 6 যোগ 6 সেমি, 12 সেমি, ঠিক আছে। তারপরে এখানে একটা প্রশ্ন ছিল যে এই সি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের চারপাশে এভাবে সর্বোচ্চ কয়টি বৃত্ত সাজানো যাবে? তাহলে সি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের চারপাশে এভাবে সর্বোচ্চ যতগুলো বৃত্ত সাজানো যাবে তা নির্ণয় করো বা নির্ণয় করা হলো। তো সি এর বাম পাশে একটা বৃত্ত আছে, আর সেই অনুযায়ী ডান পাশেও কি একটা বৃত্ত আছে, অর্থাৎ কি বাম ও ডান পাশে কয়টা বৃত্ত? দুইটা। একইভাবে সি এর নিচেও কত দুইটা বৃত্ত আছে, সেই অনুযায়ী সি এর উপরে কয়টা বৃত্ত হবে? দুইটা। এখানে যদি আমরা এই যে বাম পাশে কয়টা বৃত্ত সির, এই যে একটা, ডান পাশে কয়টা? একটা, দুইটা, ঠিক আছে। একইভাবে নিচে কয়টা? দুইটা। তাহলে এই উপরে কয়টা দুইটা হওয়ার উচিত ছিল বা দুইটা হওয়ার কথা। তো সি এর উপরে নিচে মোট বৃত্ত কয়টা? যেহেতু এখানে নিচে কয়টা দুইটা বৃত্ত আছে, তাহলে উপরে কত দুইটা বৃত্ত হবে, ঠিক আছে। তো সি এর নিচে কয়টা বৃত্ত হবে? দুইটা। তো মোট বৃত্ত কয়টা? 2 2 2 4টা। তো সি এর চারপাশে কয়টা? সি এর চারপাশে কয়টা হলো? 6টা বৃত্ত, 2 যোগ 4টা 6টা, ঠিক আছে। যেরকম ভাবে তোমরা সুন্দরভাবে চিত্র অঙ্কন করবে। এই যে সি, ঠিক আছে, এই যে একটা, দুইটা, তারপর যে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, 2 4 6 7টা। তাহলে সি এর চারপাশে কয়টা বৃত্ত অঙ্কন সম্ভব? 6টা।